আঠারো তারিখ যুবভারতীতে Durand Cup এর ডার্বিতে East Bengal তাদের নতুন স্প্যানিশ ডিফেন্ডার Hector Yutse কে পাবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। মোহন বাগানে যেখানে সব বিদেশি অনুশীলন শুরু করে দিয়েছেন দলের সাথে, সেখানে ইস্ট বেঙ্গলে Hector Yutse এখনও ভারতে আসার ভিসা পাননি। গতবার মোহনবাগানের হয়ে আইএসএল লীগ শিল্ড জয়ী দলের অন্যতম ডিফেন্ডার কবে ভারতে পা রাখবেন তা ক্লাব কর্তারাই বলতে পারছেন না। ক্রমশ ধোঁয়াশা তৈরি হচ্ছে Yutse র Durand Cup এর ডার্বিতে খেলার বিষয়টি। হেক্টরের বিষয়ে কি বলছেন ইস্ট বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার, শুনে নিন।
হ্যাঁ, ওটা এখনো অবধি তো ভিসা পাইনি, রোজ দৌড়ঝাঁপ করছে। সমস্যা তো এই, বিদেশ থেকে প্লেয়ার আনা এটাই একটা সমস্যা। চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক।
এদিকে Durand Cup এর ডার্বির জন্য শনিবার থেকে অনলাইন টিকিট বিক্রি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নিঃশেষিত হয়ে যায়। East Bengal এবং মোহনবাগান দু দলের সমর্থকরাই টিকিট না পেয়ে হতাশ। Durand Cup এর টিকিট বন্টন নিয়ে বেশ বিরক্ত দেবব্রত সরকার কি বলছেন দেখুন।
আমরা ওই মিটিংয়ে ছিলাম, যথাযথ যা যা বক্তব্য বলেছি, এখান থেকে টিকিট সেল করার কথা, অনলাইন ছাড়া অফলাইনে সেল করার কথা, এর বেশি তো আমাদের কাছে হাতে কিছু থাকে না যে আমরা এটা করব। তো এটা বলার পরেও যদি তারা অনলাইনে টিকিট সেল করে দিয়ে থাকে, আশা করব আমাদের যা কথা হয়েছিল সেই পরিমাণের টিকিট নিশ্চয়ই রেখেছে, যাতে অফলাইনে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।